23-এ 24-এর আগে 23 সালের প্রশ্নটা তোমাদের জন্য হট টপিক হয়ে দাঁড়াবে। এই পরীক্ষা বা এই বোর্ডের প্রশ্ন, আটটা বোর্ডের প্রশ্ন তুমি টাচ করবে, ইনশাল্লাহ কমন পড়বে। আসসালামু আলাইকুম, এইচএসসি 2025 পরীক্ষার্থী, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। তোমাদের আজকে হট নিউজ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, সেটা হলো কোন কোন বোর্ড পড়লে সব কমন পড়বে ইনশাল্লাহ। এটা সরিষাবাড়ি জামালপুরের এক সহকারী অধ্যাপক, ওনার সাথে কথা হয়েছে। উনি কিন্তু আমাদের ফেসবুক কমিউনিকেশনের মাধ্যমে যোগাযোগ করেছে, ওনার সাথে আমরা কথা বলেছি। ওনার যে এক্সপিরিয়েন্স তিনি আমাদেরকে শেয়ার করেছে, বিশেষ করে আইসিটি সম্পর্কে। উনি বলেছে যে এইচএসসি 2025 পরীক্ষায় কোন সালের প্রশ্ন হুবহু কমন পড়তে পারে এবং সকল বোর্ডের জন্য ভেরি ইম্পর্টেন্ট। সেটা হলো, দেখো আমরা আলোচনা করতেছি, সেটা আমরা দেখতে পারবো এখন যে আনফিশিয়ালি একটু লাইনটা স্টপ করো, মানে ওখানে পোস্ট করো। এইচএসসি 2025 পরীক্ষায় কোন সালের প্রশ্ন হুবহু কমন পাবে ইনশাল্লাহ। আসলে এইচএসসি পরীক্ষায় কিন্তু প্রশ্ন কমন পড়ে, সেটা হলো বিগত বা প্রিভিয়াস কোশ্চেন থেকে, সেটা কিন্তু আমরা জানি আমাদের সময় কমন পড়েছিল, ইনশাল্লাহ তোমাদের সময় কমন পড়বে। কিন্তু কোন বোর্ড, কত সালের বোর্ডটা তুমি, সব সালের বোর্ড কিন্তু কমন পড়ে গেলে তোমার মনে থাকবে না। তাই স্পেসিফিক আমরা আজকে তোমাদেরকে শেয়ার করব স্পেসিফিক কোন সালের বোর্ডটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, একটু খেয়াল করবো। এইচএসসি পরীক্ষা 2025 প্রশ্ন কেমন হবে? এইচএসসি 2025 পরীক্ষার প্রশ্ন সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হবে। প্রথমে এটা তোমাকে জানতে হবে, তোমাদের প্রশ্ন কিন্তু সংক্ষিপ্ত, এটা সবাই জানো, তারপর আমরা স্মরণ করে দিলাম। নাম্বার 2, এইচএসসি 2024 পরীক্ষা প্রশ্ন একই সিলেবাস হলেও সব সাবজেক্ট পরীক্ষা হয়নি কিন্তু, মানে তোমাদের আগের বড় ভাইরা বা বড় আপুরা কিন্তু তারা 24-এ পরীক্ষার সময় তাদের প্রশ্ন এবং একই সিলেবাস হলেও সব সাবজেক্টে পরীক্ষা হয়নি, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং নাম্বার 3, এইচএসসি 2023 পরীক্ষার বোর্ড প্রশ্ন ও সিলেবাস সবচেয়ে বেশি মিল থাকবে। তাহলে আমরা এখানে একটা পয়েন্ট পেলাম, সেটা কি, 2023 পরীক্ষার বোর্ড প্রশ্ন ও সিলেবাস সবচেয়ে বেশি মিল থাকবে। তার মানে বুঝতে পারছো ব্যাপারটা, ইন্টারেস্টিং একটা মোমেন্ট। সেটা হলো এইচএসসি 2023 সালের বোর্ড প্রশ্ন থেকে সবচেয়ে বেশি হুবহু কমন পাওয়া যাবে। 24 সালের প্রশ্ন তুমি কেন দেখবা? কারণ তাদের তো সংক্ষিপ্ত সিলেবাসে এবং অনেকগুলো প্রশ্ন হয় নাই। তার মানে 23-এ 24-এর আগে 23 সালের প্রশ্নটা তোমাদের জন্য হট টপিক হয়ে দাঁড়াবে। এই পরীক্ষা বা এই বোর্ডের প্রশ্ন, আটটা বোর্ডের প্রশ্ন তুমি টাচ করবে ইনশাল্লাহ, কমন পড়বে। স্পেসিফিক সরিষাবাড়ি যেমন করে আমাদের যে শ্রদ্ধা অধ্যাপক সাহেব, তিনি কিন্তু স্পেশালি আইসিটি পরীক্ষার প্রশ্ন সে বলেছে 2023 সালে যে কোনো একটা বোর্ড থেকে পরীক্ষার প্রশ্ন হুবহু কমন করবে। যেহেতু উনি আমাদেরকে এই আশ্বাস দিয়েছে, ইনশাল্লাহ তোমরা এই কথাটা মাথায় রাখবে। এবং যেহেতু আইসিটি পরীক্ষাটা অনেক কঠিন, তোমরা কিন্তু 2023 সালের সকল বোর্ড পুঙ্খানুপুঙ্খানুভাবে সুন্দরভাবে অ্যানালাইসিস করে যাবা, পরীক্ষা হলে যেন ভালো করতে পারো। তারপর এসএসসি 2021 ও 2022 সালের বোর্ডের প্রশ্ন ফলো করবে, কারণ এখান থেকে কমন পাওয়া যাবে। এখন কথাটা শোনো, আগে 23 শেষ করবা, 23 শেষ করার পরে তুমি 2021 এবং 2022 পরে তুমি এটাকে টার্নিং পয়েন্ট হিসেবে নিবা যদি কমন না পড়ে কিন্তু, বাট তুমি কিন্তু সর্বপ্রথম 2023টা আগে সাপোর্ট করবা। পরে ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র জন্য 2021 এবং 24 সালে প্রতি বোর্ডের প্রশ্ন অবশ্যই সমাধান করে ফেলবে। ইংলিশের প্রশ্ন কিন্তু সমাধান করতে এত সময় লাগবে না, এটা তাড়াতাড়ি করবা। তারপর এমসিকিউর জন্য 2021 এবং 2024 প্রতিটি বোর্ড প্রশ্ন কি করতে হবে, তোমাকে অ্যানালাইসিস করে করে যেতে হবে। বোর্ড প্রশ্ন সমাধান করলে সর্বোচ্চ এমসিকিউ কমন পাওয়া যায়। পাঠ্য বইয়ের শেষে থাকা এমসিকিউ গুলো অবশ্যই আয়ত্ত করবে। বোর্ড প্রশ্ন মানে এমসিকিউর জন্য 70% প্রশ্ন কিন্তু রিপিট হয়, মানে আগের প্রশ্নগুলো হয়, এবং 30% প্রশ্ন কিন্তু একটু তোমার এই অভিজ্ঞতার উপর ভিত্তি করে মেইন বই যেটা ফোকাস করবে সেখান থেকে গ্রহণ করবে। আজকে এই পর্যন্ত, তোমরা আমাদের সাথে থাকবে। এই চ্যানেলে আমরা আপডেট খবর জন্য তোমাদের সবসময় দিয়ে থাকবো, পাশে থাকবা। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।